Hello guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের ক্লাবে প্রথম দিন এবং মনসা পূজা, শীতলা পূজা, 3 দিন ধরে আমাদের মেলাটা বসছে। তো আজকে প্রথম দিন। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ক্লাবে পুজোটা কোথায় হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এখানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এখানে দাদু পরিষ্কার করছে, কারণ এই রাস্তাতে সবাই খেতে বসবে, তো তার জন্য ওই যে ধারে ধারে জঙ্গলগুলো হয়ে গেছে, সেই জন্য ওগুলোকে পরিষ্কার করা হচ্ছে। পরের স্টেপে সবাই যাতে ভালোভাবে খেতে পারে সেই জন্য জঙ্গলগুলো পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখ, তারপর দেখো এই যে আমাদের ক্লাবে চলে এসেছি। তো ক্লাবে চলে এসেছি, এখনও কিছু আয়োজন হয়নি বর্তমানে। প্যান্ডেলটা দেখো তোমরা সবাই, এত সুন্দর হয়েছে। আর এখানে ঠাকুর চলে এসছেন। আর আমার না ক্যামেরাটা ধরলে না একটু হাত কাঁপে, সেজন্য একটু প্রবলেম হয়ে গেছে, তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, কেঁপে যাচ্ছে। তো সেটা কোনো ব্যাপার না। তোমরা দেখো এই যে ঠাকুর চলে এসছেন, কত সুন্দর হয়েছে ঠাকুর। আর এখানে প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, তোমরা দেখো, সত্যিই খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমরা সবাই মিলে যাব, সবাই মিলে নেচে নেচে অনেকটা যাব। তো এখন আমি স্নান করে আসি। এই যে এখন আমি স্নান করে চলে এসেছি। এবারে আমি ঠাকুরের জন্য মিষ্টি আনতে যাচ্ছি। এই যে আমার সাইকেলটা নিয়ে বেরিয়েছি, সাইকেলটা বহুত উঁচু হয়ে গেছে, প্রচুর কষ্ট হয় চালাতে। তো এখন আমি সাইকেলটা নিয়ে মিষ্টি আনতে যাবো। এই যে আমি সাইকেলটা নিয়ে চলে এসেছি মিষ্টি দোকানে, মিষ্টি ফটো তুলছি। দেখো এখানে কত রকমের মিষ্টি আছে। তো এখানে মিষ্টি দোকানে মিষ্টি ফটো তুলছিলাম, মিষ্টির লোক বলছে আমার দোকানে ফ্রিতে মিষ্টি ফটো তুলে নিচ্ছিস। এই যে আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। এই যে এখন আমি মিষ্টি ভোগটা ঠাকুরের কাছে দিয়ে দিলাম। তো এখন সবাই ঘট উঠানোর জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে, ঘট তুলতে যাব, সেই জন্য সবাই মিলে যাব। এই যে সবাই পৌঁছে গেছে, অনেকজনই এসছে। এই যে সবাই, প্রায় সবাই এসছে, সবাই যাব, আরও কিছুজন আসছে। তো এখন সবাই মিলে নাচতে নাচতে যাচ্ছি। এই যে এখন আমরা নাচতে নাচতে ঘট তুলতে যাচ্ছি। আর এখানে আমার বৌদিও ব্লগ করছে। আর এই যে এখন আমরা ঘর তুলে চলে এসেছি। এই যে সবাই ডালা নিয়ে এসছে, ডালা নিয়ে ফল টলগুলো কাটছে, সবাই ডালা দিবে তো তার জন্য কিছু ডালা বসে গেছে। আর এখানে আমিও বসে বসে জেঠিমণির সঙ্গে লেগে দিচ্ছিলাম। আমিও একটু বেশি কিছু আমার ঘরে ফল দেওয়া হয়নি, আমি মিষ্টি ভোগ এনে দিয়েছি। তারপর দেখো সবাই এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, আমরা পুষ্পাঞ্জলি দেইনি, আমি আর আমার বোন দিইনি। এরপরে রাতে আরতিতে নাচা হচ্ছে, সবাই মিলে খুব ডান্স করছি, খুব সবাই অনেক অনেক নেচেছি। আর আমি এত নেচেছি আমার পায়ে ফুলে গেছে, একদম ঠোসা পড়ে গেছে। তো ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।